রূপ-যৌ/বন চিরকাল থাকে না, এই কথাটি অবিশ্বাস করার সাহস কারোই নেই। অথচ এই বাক্যটি হার মানে লাস্যময়ী জয়া আহসানের উঠোনে এসে। কেননা জাদুকরী সৌন্দর্যের ইশারায় বয়সকে তিনি থামিয়ে দিয়েছেন অনন্তকালের জন্য। মাস যায়, বছর যায়, জয়ার সৌন্দর্য আরও বাড়ে, কিন্তু বয়স বাড়ে না। এ নিয়ে মাঝে মধ্যে খুব চিন্তিত দেখা যায় নেটিজেনদের। অনেকে রীতিমতো গবেষণা চালান, কিন্তু জয়ার বয়স নিয়ে কৌতূহল থেকেই যায়। আমরাও না হয় নেটিজেনদের এই কৌতূহল জিয়ে রেখেই শুরু করি জয়াকে নিয়ে। জয়ার জন্ম এক জুন। মাসুদ রেহানা দম্পতির দুই ছেলে এক মেয়ের মধ্যে জয়া সবার বড়। অভিনয় জগতে জয়া পা রাখেন নব্বইয়ের দশকে। শুরুটা হয়েছিল মডেলিংয়ের মাধ্যমে। একটি বহুজাতিক প্রতিষ্ঠানের কোমল পানীয়র বিজ্ঞাপনের মাধ্যমে প্রথম টিভির পর্দায় আত্মপ্রকাশ করেন তিনি। তবে খুব বেশি দিন মডেলিংয়ের গণ্ডিতে আবদ্ধ না থেকে নাটকে নাম লেখান জয়া। তার এই পথ চলা শুরু হয়েছিল পঞ্চমী নামের একটি নাটকের মাধ্যমে। আশ্চর্য সৌন্দর্য এবং সাবলীল অভিনয়ে প্রথম নাটকে নির্মাতাদের নজরে পড়েন জয়া। ফলে একের পর এক নাটকে অভিনয়ের প্রস্তাব আসতে শুরু করে। এরপর জয়া ব্যস্ত হয়ে পড়েন। নিজেকে ভেঙে গড়ার অভ্যাস জয়ার নাটক থেকেই, তা দেখলেই তার প্রমাণ পাওয়া যায়। আঙ্গুরলতা নন্দনকে ভালোবেসেছিলেন এই নাটকটি তার ক্যারিয়ারের উল্লেখযোগ্য একটি কাজ। এছাড়া লাবণ্যপ্রবাহ, শঙ্খবাস, হাটকুড়া, চৈতা, পাগলসহ আরও অনেক নাটক জয়ার ক্যারিয়ারকে সমৃদ্ধ করেছে। তবে দর্শক জয়াকে নাটকে দেখে সন্তুষ্ট হলেও জয়া সন্তুষ্ট ছিলেন না। অভিনয়ের বিশাল আকাশটাই চাচ্ছিলেন তিনি। সেই সুযোগ আসে দুই হাজার চার সালে। সে বছর ব্যাচেলার ছবির মাধ্যমে ছবিতে আত্মপ্রকাশ করেছিলেন তিনি। এরপর টানা কয়েক বছর আর সিনেমামুখী হতে দেখা যায়নি তাকে। পরে দুই হাজার দশ সালে ফের চলচ্চিত্রে হাজির হন তিনি। নুরুল আলম আতিকের ডুবসাঁতার সিনেমায় প্রধান চরিত্রে দেখা যায় তাকে। এর পরের বছর জয়ার ক্যারিয়ারের জন্য ছিল খুবই উল্লেখযোগ্য। বছরটি ছিল সিনেমায় নিজেকে ভরিয়ে দেওয়ার জন্য। এটি সম্ভব হয়েছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক বহুল আলোচিত সিনেমা গেরিলার মাধ্যমে। এই ছবিতে বিলকিস চরিত্রে তার অনবদ্য অভিনয় গেরিলাকে অন্য মাত্রা দিয়েছিল, আর সেই সঙ্গে জয়ের ঝুলি কানায় কানায় ভরিয়ে দিয়েছিল। কেননা এই ছবির মাধ্যমে প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের স্বাদ পান তিনি। ব্যক্তিগত জীবনে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন ঢাকার জমিদার বংশের ছেলে ফয়সালকে। ফয়সালের ঘরণী হওয়ার পরই নামের সঙ্গে আহসান শব্দটি যোগ করেন জয়া। তবে ফয়সালের সঙ্গে তিনি নেই প্রায় এক দশক ধরে। তেরো বছর সংসার যাপনের পর ফয়সালের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন তিনি, কিন্তু নামের সঙ্গে আহসান উপাধি এখনও রেখেছেন জয়া। তাই নেটিজেনরা জয়ার বয়স বাড়ার পাশাপাশি প্রাক্তন স্বামীর উপাধি বয়ে বেড়ানোর কারণও জানতে বেশ কৌতূহলী। কিন্তু জয়া কখনোই এসব ব্যাপারে কিছুই বলেননি। তাই রহস্যময়ী জয়াকে নিয়ে এই কৌতূহল মোটেই থামে না। তো বন্ধুরা, এই ছিল জয়া আহসানকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।